তো হ্যালো দর্শক বিন্দুরা, নমস্কার। ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে চারটি সেরা জাতীয় ঢেঁড়সের বীজ সম্পর্কে আলোচনা করব, যেটি হচ্ছে আমাদের এই এখানকার লোকালে ভালো একটি চাহিদা রয়েছে আর এর ফলনও ভালো আছে ঢেঁড়সের। তো এই শীত শীতের ওয়েদারে যেই চারটি আমি বীজ সম্পর্কে আলোচনা করব, সেটি আমার এই লোকালে দারুণ এই শীতের কালে ভালো একটি ফলন আর এর গাছের ভালো একটি চেহারা, খুব শীঘ্রই হলুদ হয় না, হলেও লেটে হয়, কিন্তু এর ফলনটা সবথেকে ভালো রয়েছে এই শীতের ওয়েদারে। আর আমি যে বলবো এই চারটি বীজ সর্ব সর্বশ্রেষ্ঠ বীজ, কিন্তু এটা একদমই নয়, এর থেকেও ভালো বীজ রয়েছে। কিন্তু আমার এলাকায় এই চারটি বীজ এই শীতকালে দারুণ একটি চাহিদা থাকে আমাদের এখানকার মার্কেটে। তো আর আরেকটি কথা, আমাদের এই Banglar krishak চ্যানেলটি যদি নতুন এসে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সর্ব সবার প্রথমেই পৌঁছে। আরেকটি কথা, আর আপনার কিন্তু ঢেঁড়স লাগানোর সময় এটি একটি সঠিক সময়। আপনি যদি ঢেঁড়স যদি লাগাতে চান এই সময়টার মধ্যে আপনি ঢেঁড়সের বীজটি লাগান, কারণ এখন সেরকম একটি শীত পড়েনি, তার জন্য এই সময়টা। সবার প্রথমে আমাদের লিস্টের এক নম্বরে রয়েছে ভিএনআর কোম্পানির সুধা। এটিরও একটি এই শীতকালে একটি ভালো মার্কেটে চাহিদা রয়েছে। এবার আমাদের লিস্টের দু নম্বরে রয়েছে, এটি হচ্ছে বিএসএফ কোম্পানির শিভামস। এটারও একটি ভালো এই সময় মার্কেটে ভালো চাহিদা রয়েছে। আর এর গাছে পোকামাকড়টা একটু কম ধরে, তার জন্য এই বীজটিও একটি ভালো আমার এলাকায় চাহিদা রয়েছে। এবার আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে অ্যাডভেন্টা কোম্পানির রাধিকা। এই রাধিকা আমাদের এখানকার সবথেকে বেশি মার্কেটে চাহিদা রয়েছে। আর এটির অনেক সময় আমাদের এখানে এইটির বীজ পাওয়া যায় না, কারণ মার্কেটে সবথেকে এই শীতকালে এই রাধিকার চাহিদাটা বেশি থাকে। এবার আমাদের লিস্টের চার নম্বরে যে বীজটি রয়েছে সেটি হচ্ছে সাইজেন্টা কোম্পানির ওকরা ও এইচ একশো দুই। এটি সবথেকে এই শীতের ওয়েদারে মার্কেটের এটারও একটি ভালো চাহিদা, আর এর ফলনটাও সবথেকে বেশি আসে। আর গাছের ডোগাতে সাদা ভাবটা আসে না, আর মাছিও লাগে না বেশি একটা সাদা মাছি। আর এই হলো আজকে আমাদের সেরা চারটি বীজ। আর আপনি এর মধ্যে কোনটি লাগাবেন সেটি অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই ভিডিওটি আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পারলে আমাদের এই চ্যানেলটিকে কোনো কৃষি ভাইয়ের কাছে শেয়ার করবেন, যাতে আপনার এই শেয়ারটি তার একটি ভালো চাষের উন্নয়ন নিয়ে আসতে পারে। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের এই Banglar krishak চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন। ধন্যবাদ।